So hey guys, welcome to my channel and another vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমরাও মোটামুটি ভালো আছি। খুব ভালো ছিলাম সেটা বলবো না। আর অনেক দিন পর তোমাদের সামনে ভ্লগ ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন শ্যুট করা হয়নি, তার কারণ হচ্ছে আমার কাকার মেয়ে মানে বোন, মানে আমাকে যার ভ্লগ মানে আমার ভ্লগে যাকে দেখো, মানে আমরা তো একই বাড়িতে থাকি, তো আমার বোনের হয়েছিল মায়ের দয়া, হাম হয়েছিল। এই কদিন আমরা নিরামিষ খেয়েছিলাম, তারপরে বাড়ির একটা আলাদা পরিস্থিতি ছিল, সো ওই জন্য কোনো আর শ্যুট ফুট করিনি, ভালো লাগছিল না। আর আজকে ও স্নান করবে, স্নান করে মাছ খাবে, মানে আজকে দিয়ে আমরা নিরামিষ খাবো না। তো আমিও এখন যাচ্ছি স্নান করতে, আমি হেয়ার ওয়াশ করব আর আজকে বাথরুমটাও পরিষ্কার করব। তো চলো তোমরা ব্লগটার সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা খুব ভালো লাগবে, সো তাই কেউ স্কিপ করো না। তো চলো আমি ফ্রেশ হয়ে আসি, দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আমি যখন ফ্রেশ হচ্ছিলাম তখনই আমাকে বনু ডাকছিল একটু আসার জন্য, তো আমি ফ্রেশ হয়ে ওর সাথে একটু দেখা করতে এসেছি। আর ও আজকে এতদিন পর স্নান করেছে।
ফ্রেশ হয়ে একদম চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি করছি খাওয়ার গরম, রান্না করছি না, রান্না করা কালকে রাতে মাই করেছে, নোটে শাক ভাজা করেছিল, আর কালকে মটরশুঁটি আর ছোলার ডাল দিয়ে ধোকা বানিয়েছে, তারপর ওটা তরকারি করেছে। আর এখন শুধু আমি খাবারগুলো গরম করব আর একটু ডিম ভাজা করব। মাছটা রাত্রেবেলা মা করবে, পমফ্রেট মাছ, তো মাছটা রাত্রেবেলা খাবো। আর এখন শুধু ডিম ভাজা করব, ডিম ভাজা শাক আর হচ্ছে ধোকা দিয়েই খাওয়া হবে। তো চলো আমি আবার খাবারগুলো ঝটপট করে গরম করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এদিকে আমি শাক ভাজাটা গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে আছে ধোকা, ধোকাটা এখনো গরম করা হয়নি, শাকটা গরম করা হলে তারপর ধোকাটা গরম করব, ডিমটা ভাজবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। সো গাইজ, খাবার টাবার গরম করে আমার লাঞ্চ কমপ্লিট করা হয়ে গেছে। আর এখন আমি একটু টিভি দেখছি। আর আজকে অনেক দিন পর ননভেজ খেলাম, মনটা একটা আলাদা লেভেলের শান্তি লাগছে। যেহেতু আমি একদম ভেজ খেতে পারি না, বাট কী করব, মায়ের দয়া হয়েছিল যেহেতু বনু ঠাকুরের জিনিস মানতে তো হবেই, সো ওই জন্য। বাট যেহেতু আমি ভেজ খেতে পারি না, তাই অনেক দিন পর একটু ননভেজ খেয়ে মনটা শান্তি লাগছে। আর কে কী দিয়ে আজকে লাঞ্চ করলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এখন আমি একটু টিভি দেখছি, দেন তারপর একটু রেস্ট নেব। আজকে দুপুরবেলা তো খেয়ে দেওয়ার রেস্ট নেওয়া হয়নি, তোমাদেরকে বলেছিলাম যে আমি একটু রেস্ট নেব টিভি দেখে, তখন একটা মুভি দেখছিলাম। আর এখন ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া সেমিফিনালে ম্যাচ দেখছি। তো আজকে আর ঘুম আসেও নি আর ঘুমাইও নি, তো এখন আমি ম্যাচটা এনজয় করছি। আর কারা কারা আমার মতো সেমিফিনালে দেখছো অবশ্যই জানিও। তো চলো আমি এখন সেমিফিনালেটা দেখ। সন্ধ্যের চা নিয়ে বসে গেছি, ম্যাচ দেখতে দেখতে আজকের চা খাওয়াটা এনজয় করছি। মা তো এদিকে অলরেডি রান্না করতে বসিয়ে দিয়েছে চা খাওয়ার পরে। এখন পমফ্রেট মাছটা ভাজছে, তারপর ওটা সর্ষে দিয়ে করবে। আর বাবা যেহেতু মাছ খায় না পমফ্রেট মাছ, তো বাবার জন্য ডিম ভাজা হবে। আর অড়হর ডাল করেছে, আর হচ্ছে কালকে মা করেছিল আলু, কুমড়ো আর সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি, ওটা ফ্রিজে আছে, ওটা বার করে জাস্ট গরম করা হবে, ওটা আর দুপুরে বার করিনি। আর আমি যখন খেলা দেখছি, একটা ইন্টারেস্টিং পার্ট চলছে ওখানে, শেষের দিকে ম্যাচ, মানে একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে এরকম ব্যাপার, সো আমি ওইদিকেই কনসেন্ট্রেট দিয়ে আছে, ওইদিকেই খেলা দেখছি আমি, আর মা এদিকে এখন রান্না করছে, তো ওই জন্য অত ব্লগে দেখাতে পারছি না, কারণ আমি খেলাটা দেখছি। আর তার মধ্যে একটু বাড়িতে লোক এসেছিলো, ওনার সাথে কথা বলতে বলতে টাইমটা অনেকটাই চলে গেছে। তো তারপর মা রান্না বসিয়েছে, আর অনেকটা রাত হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 9টা। আজকের ম্যাচটা জাস্ট সেরা ছিল, কি বলবো, জাস্ট একটা দারুণ too much revenge, too much, উফ অসাধারণ। মানে সেই যে দুপুর থেকে রাত অবধি খেলাটা দেখলাম, সার্থক, জাস্ট সার্থক। আমরা ইন্ডিয়া, আমরা আজকে সেমিফিনালে জিতেছি, উফ জাস্ট সার্থক, রিভেঞ্জটা জাস্ট টু মাচ, কিচ্ছু বলার নেই। এবার ফিনালের অপেক্ষা।
আজকে ব্লগটা এখানে এন্ড করছি, কেমন লাগলো জানিও। আর আজকে ডিনারটা আমি, মা আর বাবা ইন্ডিয়া জিতেছে বলে সেই আনন্দে গল্প করতে করতেই কমপ্লিট করেছি, সেই সময় আর ক্লিপ নেওয়ার কথা মাথাতেই ছিল না। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। Good night, love you, bye bye.